মেন বাজারের দিকে, কারণ মেন বাজার যেখানে সেখানে চার চাকা ঢুকবে না।
পরীক্ষার আগে শেখানো হয়, তারপর পরীক্ষা নেওয়া হয়, তো ওটাই দেখছি আমি, পরীক্ষা নিচ্ছি না।
ওরে বাবা কি কথা। Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো, আর আমরাও তো খুব ভালো আছি।
নবদ্বীপ যেতে নবদ্বীপ তো আজকে যাওয়ার সময় হলো।
দেখো একদম সকালবেলা গোল মিটিং বসে গেছে, আর দিদা যত আলমারিতে ব্লাউজ ছিল সব বার করে বলছে মনা আমায় একটু সেলাই করে দে। আমি বললাম, ঠিক আছে দাও।
এই এই
কম্বলটা সুন্দর, একদম সুন্দর, দাও ভাঁজ করে দিই। ওদিকে
আমাকে বারবার দেখাচ্ছ কেন? আমি এই আমি এই বাড়ির মনিব, তাই তো?
তোমায় দেখতে ভালো লাগে তো, তুমি এত এই, হ্যাঁ সেই জন্যই তো, হ্যাঁ হিরোইন সব কিছু,
নাকি হিরোইন?
হিরোইন
তারপর গৃহস্থ।
গৃহস্থ।
দিদা হচ্ছে বড় গৃহস্থ। মা চোখ ডলছে কেন?
আমার মা হচ্ছে সব থেকে মা, আমার মা
মা কিছু, মা বলো কিছু, কবে এসছে?
তো বোনের বাড়ি এসছি কালকে,
এই বাড়ির মেন গার্জিয়ান। আজকে তেইশ বছর ধরে আমার কাছে মা আমাকে জড়িয়ে ধরে আছে।
বোনের বাড়ি অনুষ্ঠান।
তা এর থেকে বড় কথার কিছু নেই। আমার হাজব্যান্ড যেহেতু দু হাজার সালে মারা গেছে, তারপর থেকে আমার মা বাবা আমাকে আগলে ধরে রয়েছে। এর থেকে বড় কথা কি আছে? মা
হুম, কি বলবো,
দিদার ভূমিকা মানে কি বলবো, সবার জন্য একদম একদম সবার হাতে, দিদার হাতে আমরা নাতিপুতিরা সব মানুষ হয়েছি।
সবার জন্য, নাতি পুতি মেয়ে সবার জন্য, সবার জন্য।
আর একদিন মাত্র সবাই চলে আসবে, তখন সবাইকে তোমাদের দেখাতে পারবো। আর মা কালকে এসছে, মানে মাকে হ্যাঁ শিবরাত্রির অনুষ্ঠান সকল বন্ধুই জানে, যারা আমার dailyblog দেখে তারা প্রত্যেকেই জানে যে তোমার বাড়িতে কত বড় একটা অনুষ্ঠান হতে চলেছে, আর সমস্ত আত্মীয় স্বজন একত্র হতে চলেছে।
অনুষ্ঠান কি বলেছিস কিছু?
দিদার ব্লাউজ নিয়েই তো আমি অস্থির কাণ্ড। দিদা প্রায় পনেরো কুড়িটা ব্লাউজ বার করেছে। বা হ্যাঁ
এরপরে নখ কেটে দেবে সেটা, এরপরে নখটা কেটে দেবে সে তার জন্য অপেক্ষা করছে, চাকরির জন্য অপেক্ষা করছে।
নেল পালিশ পরে দিবি।
হ্যাঁ, নেল পালিশ পরিয়ে দিবি দিদাকে,
ও আচ্ছা, নেল পালিশ, ও নেল, দিদা দিদা নেল পালিশ পরবে বন্ধুরা।
আবার ফেসিয়াল করে দিবি দিদাকে।
হ্যাঁ একদম একদম, দিদা বলে কথা, দিদা তো মেন নায়িকা।
হ্যাঁ, একদম মেন ভূমিকায় কাজ করছে দিদা।
হ্যাঁ দিচ্ছি, দাও এদিকে দাও,
মা নে, তুই নে, তুই নে, মা নে।
তরকারিটা নে, তরকারিটা।
এদিকে দাও।
এই একাদশী করবেন না?
আজকে সকালে টিফিন মানে
এই জল
এ এতটা খাবি দিদি?
পেটাই পরোটা আর সাথে ছোলার ডালের ঘুগনি।
না না তো না, বলছি জল জল
ছোলার ডালের ঘুগনি তো ওটা, ছোলার ডাল আলু, আলু দিয়ে ঘুগনি।
ওমা বসো, ওমা বসো, এ রূপক বসো বসো বসো,
বসো বসো,
ওই যে
আমার বসার জায়গা নেই। দিদা বসো, ব্যাস আর দিও না, দিও না।
এত চেয়ার চেয়ার বসা জায়গা নেই।
এদিকে আসো না।
ও ঠিক আছে।
আর এদিকে প্যান্ডেলের কাজ ফুল দমে চলছে, আর সেই সাথে মন্দিরেও ধোয়া মোছার কাজ শুরু হয়ে গেছে, কারণ হাতে আর আমাদের সময় নেই। তো মন্দিরে অলরেডি মন্দিরের ওপরে দুজন উঠে গেছে, তো সেখানে ধোয়া মোছার কাজ চলছে। তোমাদের দেখি দেখাতে পারি কি না। দেখো, দেখতে পাচ্ছি ওপরে ধোয়া মোছার কাজ চলছে।
আর ওদিকে অমলদাও খুব দায়িত্ব নিয়ে কাজবাজ শুরু করে দিয়েছে। অমলদাকে দেখে চেনাই যাচ্ছে না একেবারে, গামছা ফামছা ফেট্টি ফেট্টি বেঁধে। ও তুমিও কি ওপরে যাচ্ছ? হ্যাঁ, আমি দেখি ছাদ থেকে গিয়ে তোলা যায় কিনা একটু। এদিকে সুস্মিতা ভাইয়ের ফেসিয়াল নিয়ে ব্যস্ত। যাই হোক, আমি যাই এখন ছাদে গিয়ে তোমাদের দেখাই মন্দির। চলে এসেছি ছাদে, ছাদ থেকে মন্দিরের ওপরটা তোমাদের ভালোভাবে দেখাতে পারবো। এই দেখো, পুরো জল দিয়ে ওয়াশ হচ্ছে। অমলদাও হাতে হাত লাগিয়ে দিয়েছে। অমলদা কিছু বলো।
আমাদের মন্দির কাজ এখন ধোয়াধুয়ি চলছে।
আচ্ছা,
বৃহস্পতিবার শুভ বৃহস্পতিবার shivratri.
বৃহস্পতিবার shivratri না শুক্রবার?
হ্যাঁ, শুক্রবার শুক্রবার সরি।
শুক্রবার।
হ্যাঁ,
হাতে সময় এখন খুব কম,
হাতের সময় খুব কম, কাজের খুব চাপ আছে।
কাজের খুব চাপ, খুব কাজের চাপ রয়েছে প্রত্যেকে, সবাই খুব ব্যস্ত, সব দিকে সমস্ত কাজ করার জন্য সবাই ব্যস্ত হয়ে গেছে, আর আমি ভিডিও বানাতে ব্যস্ত হয়ে গেছি।
ঘড়িতে বাজে প্রায় চারটে, আর আমাদের খাওয়া দাওয়া সব কাজ হয়ে গেছে। আমি, মাসি আর অমলদা একটু বেরোচ্ছি, আমাদের একটু কেনাকাটা রয়েছে, মানে পুজো পারপাসে পুজোর যে কেনাকাটা, ঠাকুরের সমস্ত কিছু, তা সেগুলোই এখন কেনাকাটা করাবার জন্য যাচ্ছি। তা চলো আমাদের সাথে থাকো, দেখতে থাকো। গাড়ি থেকে নেমে আমরা হাঁটছি মেন বাজারের দিকে, কারণ মেন বাজার যেখানে সেখানে চার চাকা ঢুকবে না, তা সেই কারণে গাড়িটা এক জায়গায় পার্কিং করা হলো আর আমরা হেঁটে যাচ্ছি। আর আমরা চলে এসেছি মুদি দোকানে।
হ্যালো,
মাসি আগে থেকে লিস্টটা দিয়ে গিয়েছিল, সমস্ত গোছানো গাছানো হয়ে গেছে।
মালগুলো পাঠাবেন পরশু শুক্রবারে, শুক্রবারে পাঠাবেন, শুক্রবারে বিকেলবেলা পাঠালেই হবে।
এবার জিনিসগুলো দিলেই আমরা নিয়ে এখান থেকে বেরিয়ে পড়ব। আমরা গুড়ের দোকানে চলে এসেছি, এখানে খুব ভালো গুড় পাওয়া যায়, পাটালি।
ছ কেজি গুড় দাও।
আর ঘরোয়া মুদিখানা নিয়ে আমরা বাড়ি ফিরছি, টোটো করে এলাম।
জন্য আমার কেনা আছে, তরকারির জন্য। আমার
এই দেখো, এই দুটো, একটা ব্যাগ আর বস্তায় ঘরোয়া মুদিখানা।
আমার কথাটা শোনো, আমার যেটা ছ্যাঁচড়াতে দেবে, পাঁচ তরকারিতে যেটা দেবে, হ্যাঁ, সেটা আমার জমি থেকে এক আধ বস্তা এক বস্তা বেগুন নিয়ে এসেছি, ছোট বেগুন, গোল বেগুন।
আর এটা অমলদা এবার নিয়ে চললো। আমাদের গাড়িটা এখানে দাঁড় করানো ছিল, সেই জায়গায় তুললো। এবার আমরা নামবো।
নাবো।
হ্যাঁ নামছি।
ছয়শো ছয়শো দেবা, ছয়শো, হ্যাঁ ছয়শো।
এদিকে ঘাস পরিষ্কার চলছে, ওদিকে প্যান্ডেলের কাজ চলছে, এইদিকে আমরা সবাই বাইরে দাঁড়িয়ে রয়েছি, মা, দিদা, ওদিকে মাসি, অমলদা, সমু সবাই দাঁড়িয়ে রয়েছে। আর এইদিকে তো কাজকর্ম চলছে। এখন চা আর কফি মিশিয়ে মানে একটা কি বলে চাফি বানানো হচ্ছে। এটা আমার ভাই স্পেশালি খেতে খুব ভালোবাসে, আর আমার হাতে বললে তো কোনো কথাই নেই। তা এদিকে ছোট মামাও এসছে, ছোট মামা, রূপক, তারপর সৌম্য মানে ভাই, সবাই এরা এই চাফিটাই খাবে। আর আমাদের জন্য আবার পরে লিকার চাটা বানানো হবে। মাসি, আমি, মা, দিদা সবাই লিকার চাটা খাবো।
তো তোমার ছেলে এখানে হাঁ করে তাকিয়ে আছে।
ও চা খাওয়ার জন্য।
চা দেখার জন্য কীভাবে মা বানাচ্ছে, আমার থেকে শিখেছে না, তো দুদিন আগে শেখালাম, তারপর পারছি কিনা সেটাই দেখার জন্য।
আচ্ছা তাই নাকি?
দেখে দেখো না, পরীক্ষার আগে শেখানো হয়, তারপর পরীক্ষা নেওয়া হয়, তো ওটাই দেখছি আমি, পরীক্ষা নিচ্ছি মা।
ওরে বাবা কি কথা, কথার একেবারে ফুলঝুরি, পারি না।
হেভি চালের খাবে কে গো বাবা? হ্যাঁ আচ্ছা, আমি যেন সবাইকে দেখ।
আর এদিকে বালিশের কভার ভরার কাজ চলছে, কারণ অনেক গেস্ট আসবে, তাদের শোয়ার ব্যবস্থা আগে থেকেই করে রাখা হচ্ছে। মাসি সমস্তটা কাজ একা হাতে সামলাচ্ছে। মানে ওদিকে দুটো রুম রয়েছে, সেই রুমে বিছানার চাদর থেকে শুরু করে বালিশের কভার সবটাই।
এই যে এই যেতে পারবে।
তা আমি, এই দাদা, মাসি তিনজন মিলে বালিশের কভার ভরাচ্ছি।
ওই যে দাদা, ওই যে দিদি, আমার বাজার, আমার দাদা, আমার তো কাজ করবে, আমার করবি।
হ্যাঁ, টাটা।
এখন বাজে রাত্রি বারোটা, আর এখানে আমি আর মাসি শুচ্ছি। এই দিকের খাটটায় রিমো আর রূপক শোবে, এই যে রূপক। তা যাই হোক বন্ধুরা, অনেকটাই রাত্রির হয়ে গেছে।
লাইটটা অফ করে দাও না।
হুম
আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে
ওইদিকে জলের বোতলটা আছে আমার,
হুম আছে।
নেক্সট ব্লগে।
দাও না, আমার জলের বোতলটা দাও না,
আজকের ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে যেও। টাটা, শুভরাত্রি।
এইখানটা রেখে দাও।